এ আমি পড়ে যাবো কিন্তু।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে বিলাপ, যাক যাক এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক কালি, ঘুচে যাক তারা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক কালি, ঘুচে যাক তারা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি, শুষ্ক করি দাও বাসি। রসের আবেশ রাশি, শুষ্ক করি দাও বাসি। আরো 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 তব, আরো তব প্রলয়ের স্বর, মায়ার গুচ্ছটি যাক যাক দূরে, যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
অনেক ধন্যবাদ সুপ্রিয় শ্রোতা। এতক্ষণ জাতীয় সঙ্গীত এবং উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করল বাংলাদেশের শিশুদের সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ শিশু একাডেমি মহিলা ও শিশু বিকাশ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, উপজেলা প্রশাসন আয়োজিত।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা। আমি তোমার ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি মায়া গো, কি আঁচল বিছায়েছ পথের মূলে, নদীর কূলে কূলে।
উপস্থিত সকলকে আবারও নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আপনারা এখানে কষ্ট করে আমাদের অনুষ্ঠান উপভোগ করেছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদের যারা ইনস্ট্রুমেন্টে ছিলেন, আমাদের যারা শিল্পী আছেন, কলাকুশলী যারা আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই কষ্ট করছেন, গরমের মধ্যে আমরা হয়তো খুব বেশি ভালো অ্যাকোমোডেশন আপনাদের দিতে পারছি না, একটু কষ্ট করে অনুষ্ঠানটা আপনারা শুনছেন, সেজন্য আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান আসলে এখনও শেষ হয়নি, কিন্তু যেহেতু জাতীয় প্রোগ্রামে আমার আরেকটু ব্যস্ততা আছে, আমাদের সবারই একটু ইয়ে আছে, তো অনুষ্ঠান চলবে, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটা কন্টিনিউ হোক। সভাপতির বক্তব্য আসলে লাস্টে দেওয়ার কথা, কিন্তু মাঝখানে আমি অনুষ্ঠান শেষ করছি না, আমাদের অনুষ্ঠানটা চলবে, কিন্তু আমরা হয়তো একটু বিদায় নিচ্ছি। বাকি যারা আছেন আপনারা থাকবেন, আমাদের অনুষ্ঠান চলছে, আপনারা অনুষ্ঠানগুলো উপভোগ করবেন। এখানে এসেছেন, আপনাদের মূল্যবান সময় দিয়েছেন, আমরা সকলের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সকলকে।
একত্রিশ সাল পার করে আজকে নতুন বছরে পদার্পণ করেছি। আমাদের পুরনো বছরের সমস্ত গ্লানি মুছে যাক। আগামী এই চোদ্দশো বত্রিশ আমাদের দেশের একটি সুন্দর দেশ হিসাবে আমরা আমাদের জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সাথে সাথে কেশবপুরবাসী সেই সাথে সম্পৃক্ত থাকবে আমাদের একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।